সংকটে হিমশিম খাচ্ছে খাগড়াছড়ি পুলিশ বিভাগ। ফলে লকর ছকর গাড়ি, লকর ঝকর চাঁদের গাড়ি তাদের একমাত্র ভরসা। এসব গাড়িতে দায়িত্ব পালন করতে গিয়ে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে বেগ পেতে হচ্ছে পুলিশকে। এ কারণে বিঘ্নিত হচ্ছে মানুষের সেবা প্রাপ্তিও। লকর ঝকর জিপ, পার্বত্য জনপদে এসব বাহনের নাম চাঁদের গাড়ি। দাপ্তরিক কাজে এখন এসব গাড়ি ভরসা খাগড়াছড়ি জেলা পুলিশের। সন্ত্রাসী তৎপরতা সহ নানা কারণে এমনিতেই গুরুত্বপূর্ণ প্রায় সাত লাখ মানুষের এই পাহাড়ি জেলা, কিন্তু এখানে প্রয়োজনীয় গাড়ির সংকটে হিমশিম খাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সংস্থাটি। তাই চাঁদের গাড়ি নিয়ে কখনো কখনো সন্ত্রাসী ধরতে গেলে অচল হয়ে পড়ে মাঝপথে।
পানছড়ি থানায় কোনো সরকারি গাড়ি নাই এবং ফোর্সের জন্য নাই। আমার আমি একটা মোটরসাইকেল নিয়ে চলাচল করি, এটা একটা দুর্গম এলাকা।
গাড়ি না থাকার কারণে অনেক সময় চাঁদের গাড়িতে ডিউটি করতে হয়। দেখা যায় চাঁদের গাড়ি স্টার্ট হয় না, আমাদেরকে ঠেলে স্টার্ট দিতে হয়।
আসামি ধরতে গিয়ে আমরা অনেক সময় বিপদে পড়ি, গাড়ি স্টার্ট নেয় না। এটা আমাদের নিত্যদিনের ঘটনা।
জিপ মালিক সমিতি জানায়, প্রতিদিন দশ থেকে পনেরোটি গাড়ি তাদের সরবরাহ করতে হয় পুলিশকে। এর ফলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা।
ওই দশ বারোটা গাড়ি আমরা প্রত্যেক দিন দিয়ে যাচ্ছি এবং পুলিশ প্রশাসনের ইয়াতে রিকোয়েস্টে আমরা ওই গাড়িগুলো দিচ্ছি এখানে, কিন্তু আমরা প্রচুর আর্থিক ক্ষতি হচ্ছে এটাতে।
জেলা থানা রয়েছে নয়টি, তবে নানা সংকটের মধ্যেও পুরোপুরি সেবা দেওয়ার চেষ্টার কথা বলছেন পুলিশ সুপার।
খাগড়াছড়ি দুর্গম পাহাড়ি এলাকা, কিছু কিছু জায়গায় সাধারণ গাড়িগুলো মুভ করতে পারে না, যেতে পারে না। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা ডিউটি করার জন্য কখনো কখনো আমাদেরকে বিভিন্ন পরিবহনের সহযোগিতা নিতে হয়। সবকিছু এগুলি সাময়িক, আমরা সকলে সহযোগিতা নিয়েই আইন শৃঙ্খলা রক্ষা করছি।
গাড়ি সংকটের সাথে রয়েছে আবাসন সংকটও। এসব সমস্যার সমাধানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পদক্ষেপ গ্রহণ জরুরি বলে মনে করেন সংশ্লিষ্টরা। Desk report, channel twenty.